يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
তিস্তা পাড়ের মানুষের বেড়ে ওঠার ঐতিহাসিক যুদ্ধ। এই থেতরাই ইউনিয়ন, বিশেষ করে উলিপুর উপজেলার 14টি ইউনিয়নের সবচেয়ে নদীময় একটি বৃহৎ সমস্যাজনিত ইউনিয়ন হচ্ছে আমাদের এই থেতরাই ইউনিয়ন। আমরা স্বাধীনতার 54 বছরেও, আমার বয়স এখন 35, কাছা 35 প্লাস মাইনাস, 36-35-এর ভিতরে। আমার এইটুকু বয়সে কখনো আমরা এই এলাকায় ভালো উন্নয়নের একটি ছোঁয়া লাগবে এটা আমি দেখিনি। যারা আমার থেকে সিনিয়র, 54 বছর স্বাধীনতার বয়সে আমাদের এই ইউনিয়নে, অন্য জায়গায় কি হয়েছে সেটা জানি না, কিন্তু আমাদের ইউনিয়নে উন্নয়নের ছোঁয়া কি জিনিস এটা আমরা কখনোই দেখিনি। বারবার মন্ত্রীরা আসেন ভোটের আগে, আমরা ছোটবেলায় আমি যেটা দেখেছি সেটা আমার বলা দায়িত্ব, দলমত নির্বিশেষে বলবো। এটি অন্য রাজনৈতিক দলের আপনি থাকতেই পারেন, কিন্তু আমার কথাটা অরাজনৈতিক হিসেবে বিবেক বুদ্ধি দিয়ে একটু চিন্তা করবেন, এই অনুরোধ করছি। যেটা আমি দেখেছি, আমাদের এলাকার কতিপয় লোক কিভাবে চামচামি করে, কিভাবে তেলবাজি করে একজন member of parliament, এমপিদের, সেটা আমি দেখতে দেখতেই বড় হয়েছি। একজন এমপি আসলেন, তার মাথার উপর ছাতা ধরতে হবে এবং তাকে বুঝাইতে হবে এটা খুব ভালো, এই এলাকায় সব আমাদের লোকজন আছে, কোনো সমস্যা নাই। ওই এমপি বা ওই প্রতিনিধি খুব খুশি হওয়ার পরে একটা আমাদের আশার বাণী দিয়ে দেন যে এটা আগামী মাস থেকে শুরু হবে, বিষয়টা আমি দেখছি, আমি আছি তো। তো এই ধরনের গালফুলা গল্প আমরা অনেকবার শুনেছি, অনেক দেখেছি। দেখার পরে ওই যে তিন চারজন যাদেরকে দেখছিলাম ওই নেতার পাশে ছাতি ধরা, এই তিন চারজন মিলে কি যেন বাজেট হইলো, কি বা হলো, কি বরাদ্দ আসলো, তারাই জানে। সাধারণ নদী পাড়ের মানুষের দোরগোড়ায় পৌঁছানো অনেক দূরের কথা। এখানে কখনোই কোনো উন্নয়নের ছোঁয়া আমি দেখিনি। যেটা দেখেছি, আমাদের শ্রদ্ধেয় হুজুর মৌলানা মতিউর রহমান সাহেবের কয়েকটা রাস্তাঘাট হয়েছে, তারপর আক্কাস আলী সাহেব এই রাস্তাটুকু আমাদের অবশিষ্টটুকু করে দিলেন। এর বাইরে আমার 36 বছরে আমি কোনো উন্নয়নের কিছু দেখিনি। এখানে কিভাবে বলবো এটা আপনারাই জানেন, ওই দিকে আমি না যাই।
এই 9000 কোটি টাকার মধ্যে 6700 কোটি টাকা চীনের কাছে মানে ঋণ সহায়তা চাওয়া হয়েছে, আর 2400 কোটি টাকা, এই টাকাটা সরকার নিজস্ব ফান্ড থেকে দিবে, মানে আমাদের যে রাজস্ব আয়, সেই রাজস্ব আয়ের ফান্ড থেকে এই টাকাটা দিবে। এখন ধরেন যে চীন আমাদেরকে কবে টাকা দিবে আমরা জানি না, তাদের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে, তারা দেখাশোনা করে তাদের মতো করে তারা এই টাকাটা দিবে। কিন্তু আমাদের সরকারের যে টাকা, রাজস্ব খাতের যে টাকা, সেই টাকাটা তো রেডি আছে, তাই না? সেই টাকাটা তো দেশে আছে। এই টাকাটা ইচ্ছা করলে সরকার কিন্তু এই মহাপরিকল্পনার জন্য বরাদ্দটা করতে পারে। মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করার আগে অল্প কিছু কাজ বাকি আছে। সেই কাজটা কি? যে কোন খাত থেকে কত টাকা আসবে, বৈদেশিক ঋণ থেকে কয় টাকা, দেশের টাকা কয় টাকা, এই টাকাটা যখন নির্ধারিত হবে তখন এই প্রস্তাবটা একনেক সভায় আসবে। একনেকে এই প্রকল্পটা পাশ হলে তারপরে এই প্রকল্পটা মাঠে বাস্তবায়নের কাজে আসবে। আমরা বলতে চাই, একনেক সভায় পাশ করার কাজটা করে ফেলে। এটা কি আমি আপনি এখানে এমনি এমনি বলবো আর কাজটা হবে এরকম মনে হচ্ছে আপনাদের কাছে? যদি এই প্রকল্পটা সাধারণভাবে হইতো তাহলে কিন্তু আজকে 4-5 বছর আগে এই প্রকল্পের কাজ শুরু হয়ে যাওয়ার কথা। আমরা কিন্তু 2020 সালের 1 নভেম্বর তিস্তার দুই তীরে 230 কিলোমিটার ব্যাপী মানববন্ধন করছিলাম, আপনারাও এখানে যুক্ত হয়েছিলেন। তো এই মহাপরিকল্পনা হব হব করে হয় না। চীন কাজ করতে আসলে ভারত এসে বলে যে তারা কাজ করবে, তাদের একটা বিশেষজ্ঞ টিম এখানে আসবে, তারা জরিপ করবে। নানান কায়দায় এই কাজটাকে পিছিয়ে দেওয়ার নানা রকম ষড়যন্ত্র আছে।
বলেছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন জানুয়ারিতে শুরু হবে। তার এই ধারাবাহিকতায় সমস্ত বক্তা এখানে বলেছেন, আমরা বা আজকের এই আয়োজনের উদ্দেশ্য হচ্ছে ডিসেম্বরের আগে, অর্থাৎ তফসিল ঘোষণার আগে যেন আমাদের এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন শুরু হয়। আমরা চাই সকলে আমরা নদী ভাঙ্গন এলাকার লোকজন আমরা সকলে একতাবদ্ধ হয়ে এখানে যেন কোনো প্রকার যখনই নদী বাস্তবায়ন হবে, বিভিন্ন পদক্ষেপ হবে, তখন আমরা সকলে একতাবদ্ধ হয়ে যেন কাজ করতে পারি। এখানে কোনো দুর্নীতি যেন না হয়, সঠিকভাবে যেন মহাপরিকল্পনা বাস্তবায়ন হয়। যে কাজটা যেটা বাজেট আসবে সেটা যেন সঠিক পন্থায় এবং সঠিকভাবে যেন আদায় হয়, এই জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালাবো এবং ঐক্যবদ্ধভাবেই আমরা কাজ করবো ইনশাল্লাহ। এই কামনা রেখে আমরা দলমত নির্বিশেষে যেন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই তিস্তা ভাঙ্গন বা নদী ভাঙ্গন এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন যাতে দ্রুত কাজ হয়, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ।
ভ্রুক্ষেপ দেয়নি।
যাই হোক, আল্লাহর রহমতে আজকে এই তিস্তা বাঁচাও প্রকল্পকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন দলের নেতৃবৃন্দ সমাজের ঐক্য প্রচেষ্টায় আমরা আজকে একত্রিত হয়েছি সংগ্রাম পরিষদ নামে। আমরা এই সংগ্রাম পরিষদ থেকে আমরা ঘোষণা করতে চাই যে আমাদের তিস্তা পাড়ের মানুষকে বাঁচার জন্য আমাদের এই সংগ্রাম, আমাদের হাজার হাজার একর জমি বাঁচার জন্য সংগ্রাম, যে সংগ্রামটা হলে দেশের উন্নয়ন হবে, ভাগ্যের উন্নয়ন হবে, বাংলাদেশের মানুষের উন্নয়ন হবে, যে উন্নয়নকে তারা যেন আর তার বাধা না করে অতি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে তারা কার্যক্রম শুরু করে দেয়, এটা আমাদের প্রাণের দাবি। আমরা বিশেষ করে জানি আজকে এই অঞ্চলের মানুষ, গরিব মানুষ, ছেলে মেয়েদেরকে উচ্চশিক্ষা অর্জন করার সুযোগ পাচ্ছে না টাকার অভাবে। আজকে যদি এই তিস্তা যদি আমাদের বাস্তবায়ন হয়, সেতু বাস্তবায়ন হয়, আজকে ক্ষেত্রে এলাকার মানুষের বাচ্চারা, ছেলেরা ভার্সিটি পড়তে রংপুর যাইতে দিনই যায় দিনই ক্লাস করে আসতে পারবে, কোনো হোস্টেলের প্রয়োজন হবে না, টাকার প্রয়োজন হবে না, আবাসিকের প্রয়োজন হবে না। তাহলে আমরা শিক্ষার দিকে আমরা অনেক উন্নত দিকে এগিয়ে যাবো। প্রত্যেক ঘরে ঘরে ভার্সিটির বাচ্চা হিসেবে আমরা গড়ে তুলতে পারবো। এটা আমাদের প্রাণের দাবি হিসেবে আমরা আজকে দেশের উন্নয়নের স্বার্থে আজকে বিশেষ করে কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের মানুষ, রংপুর বিভাগের মানুষ, ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে যা খুঁজবেন যে অনেক শ্রমিক মানুষ, যেটা রংপুরের মানুষ, কুড়িগ্রামের মানুষ যে নাই এমন কোনো কথা না, সবখানেই আছে। তার কারণ আজকে এই তিস্তা নদীর গ্রাসে আমরা আজকে নিষ্পেষিত, আমরা আজকে জমি হারা বাস্তা হারা হয়েছি। আমরা আর বাস্তা হতে চাই না, আমরা এলাকায় ফিরে আসতে চাই, আমাদের জমি আমরা ফিরে যেতে চাই। আমাদের এই রাস্তার উন্নয়ন, এই আমাদের ভাগ্যের উন্নয়ন করার জন্য আজকে আমি উদাত্ত আহ্বান করবো এই সমাবেশ থেকে আমাদের সরকারকে, এই তিস্তা বাঁচাও প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আমাদের যে এই প্রাণের
সেই বৈষম্যকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে তিস্তার দুই পারের বৈষম্যকে রুখে দিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের প্ল্যাটফর্মে সংগ্রাম চালিয়ে আসতেছি। সংগ্রামী উপস্থিতি, আজকে আপনাদের সামনে দুটি আমার সবসরে দুটি কথার সাথে আপনারা উত্তর দেবেন। এখানে উলিপুরের থেতরাই ইউনিয়নের বৈষম্য কি আপনারা দূরীকরণ চান? আপনারা কি চান তিস্তার পাড়ের বৈষম্য দূর হোক? আপনারা কি চান নদী পাড়ের ভাঙ্গন দূর হোক? তাহলে আমার সাথে কণ্ঠ মিলিয়ে আপনাদের স্লোগান দিতে হবে। আমি আপনাদের বলবো, তিস্তা পাড়ের কান্না, তিস্তা পাড়ের কান্না, তিস্তা পাড়ের কান্না, ক্ষেত্রাইবাসীর বৈষম্য দূর করতে হবে। ক্ষেত্রাইবাসীর বৈষম্য, ক্ষেত্রাইবাসীর বৈষম্য।
উলিপুরবাসীর বৈষম্য, কুড়িগ্রামের বৈষম্য, রংপুরের বৈষম্য, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের
আমার বাড়ি। তো তিস্তা নদী কি ক্ষতি করেছে এটি আপনাদের সঙ্গে এই গল্প বলার প্রয়োজন নাই, আপনারা সবাই জানেন। হয়তো আমার বাড়ি 20 বার ভাঙছে, কারো 10 বার ভাঙছে, কারো 15 বার ভাঙছে, কারো 5 বার ভাঙছে, কারো একবার ভাঙছে। এই কষ্ট আমরা সবাই বুঝি। আওয়ামী লীগ সরকারের পরিকল্পনা, মহাপরিকল্পনা গ্রহণ করেছিল। তার দলেরই আমরা যখন আন্দোলন করছিলাম বিভিন্নভাবে আমাদের বাধা দিয়েছিল। দলের মধ্যেই অনেকে চায়নি আমরা আন্দোলন করি, তার মানে মহাপরিকল্পনা হোক তারা চায়নি। দীর্ঘ 10 বছরে বাংলাদেশ স্বাধীন হওয়া 57 বছর বাংলাদেশের সকল এলাকার সকল মানুষ কোনো কাজ করতে যায় এক হয়নি, হয়নি বিধায় আজকে কিন্তু বিভিন্ন রকম দলের সৃষ্টি হয়েছে, হয়নি? তো তিস্তা মহাপরিকল্পনার ক্ষেত্রে আওয়ামী লীগ পরিকল্পনা গ্রহণ করলে তার মানে তার সমর্থন আছে। 5 আগস্টের পর থেকে
করে এসেছে। সবাইকে আমার পক্ষ থেকে, তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি কথা বেশি বলবো না, আমাদের সভাপতি বিস্তারিত বলবে, আমি সেদিকটা যাব না। আমি শুধু সাংগঠনিক বিষয় নিয়ে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো। আমি বলবো, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে 2015 সাল থেকে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ আন্দোলন সংগ্রাম করছে। যখন এই আন্দোলন আমরা শুরু করি তখন হয়তো মানুষ এভাবে ছিল না, অনেকে ঠাট্টা ইয়ার্কিও করেছে, অনেক কিছুই বলেছে, আপনারা জানেন। আস্তে আস্তে সেই আন্দোলনটা আপনারা এগিয়ে নিয়ে আজকে সবার মুখে মুখে তিস্তা মহাপরিকল্পনা আন্দোলনটা ছড়িয়ে পড়েছে। আজকে এর আগে আপনাদের এলাকার ছেলে আলমগীর বলেছে 54 বছরের যে বৈষম্য, সেই বৈষম্যের কথা বলেছে। আমি বলবো 54 বছর তিস্তা পার নিয়ে কেউ কথা বলেনি। তিস্তা খনন করতে হবে, তিস্তা পরিচর্যা করবে, তিস্তার মানুষকে বাঁচাতে হবে, রংপুরকে বাঁচাতে হবে, রংপুরকে এই দেশের বৈষম্যের হাত থেকে রক্ষা করতে হবে, এটা কেউ ভাবেনি। কিন্তু আমরা তো নদী ভাঙালো, আপনি আমাকে দেখছেন না, আমার বাড়ি হাতীবান্ধা,
উত্তর ডহবাড়ি গ্রাম, আপনি যে কাউকে হাতীবান্ধা জিজ্ঞেস করেন, আমাদের কথা জিজ্ঞেস করেন, ওই গ্রামটি কি ছিল, আমরা কি ছিলাম এই এলাকার লোক, আজকে আমরা নিঃস্ব, নদী ভাঙ্গা, বাড়ি করার জায়গা নাই। আমি এখানে এই জন্যই আন্দোলনের সাথে যুক্ত হয়েছি। আমি নিজে একজন নদী ভাঙ্গা। নদী ভাঙ্গা মানুষের কষ্ট কি, নদী ভাঙ্গা মানুষের পরিচয় কি, নদী ভাঙ্গা মানুষকে মানুষ রোহিঙ্গার চেয়েও অধম মনে করে, অনেক জায়গায় রোহিঙ্গা বলে ডাকে। যখন মানুষের বাড়িতে অন্যের জায়গায় আমরা বাড়ি করি, সেই বাড়িতে সেই অবস্থায় আমরা থাকি, এর চেয়ে বড় দুঃখের নাই। যেটি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমার বাপের আমলেও বাড়ি ভাঙছে, সেটা আমরা শুনেছি এক দুইবার, কিন্তু আমার জীবনে আমি পাঁচবার বাড়ি ভেঙেছি, এখন আমাদের জায়গা নাই। এই আমার এই ইতিহাস আর আপনাদের ইতিহাসের মধ্যে কোনো অমিল আছে? তাহলে আন্দোলনটা আমি কেন করছি বুঝতে পারছেন? আপনিও যে জন্য করেন, আমি ওই একই জায়গা থেকে দাঁড়িয়ে এই আন্দোলনটা করছি। কোথায় হাতীবান্ধা, কোথায় উলিপুর, আমরা সেই ডিমলা থেকে হরিপুর পর্যন্ত এই আন্দোলনটা 10 বছরে আমরা জাগিয়ে তুলেছি, শুধু আমার বাঁচার জন্য। পাশাপাশি আমি হয়তো লেখাপড়া করে আজকে আপনাদের সাথে যদি কথা বলছি, ভালোভাবে আছি বলতে পারবো ইনশাল্লাহ, কিন্তু আমার যে ভাইয়েরা, আমার যে প্রতিবেশীরা, আমাদের যে গ্রামবাসী, পার্শ্ববর্তী, তাদের দুঃখ দুর্দশা আর আপনাদেরও যে এরকম অবস্থা নয়, এর কোনো ব্যতিক্রম আছে কি? এক তিস্তার একই দৃশ্য। এইটা আজকের ইতিহাস নয়। আমি বাংলাদেশের আগের কথা বাদে দিলাম। বাংলাদেশ হওয়ার 54 বছরে আমরা দেখেছি এই দুঃখ দুর্দশা লাঘব করার ছিল এদেশের রাজনৈতিক দলগুলোর, এই দুঃখ দুর্দশাকে পরিত্রাণের উপায় ছিল এদেশের রাজনৈতিক দলগুলো, যারা দীর্ঘদিন থেকে রাজনীতি করছে, এখন পর্যন্ত তিস্তার এই সমস্যাগুলোর সমাধান করেনি বলে আমরা একজন শিক্ষক হয়ে, অবসরপ্রাপ্ত শিক্ষক হয়ে, আপনারা তিস্তা নদী ভাঙা লোক হয়ে আজকে নৌকায় করেছে সমবেত হয়ে আপনাদের মুখ থেকে উচ্চারণ করতে হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে তিস্তা পারের মানুষকে বাঁচান, রংপুর বিভাগকে বৈষম্য থেকে রক্ষা করে, এই স্লোগান আজকে আমাদের দিতে হচ্ছে। নিজের কাঁধে কাঁধ দিয়ে আমরা এই স্লোগান দিয়ে বেড়াচ্ছি তিস্তা পারে পারে। ভাইরা আমার, আমরা আন্দোলনের পরিপ্রেক্ষিতে দুই
তিস্তার সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য শাখা উপনদী, জড়িয়ে আছে মানাস, বুড়াইল, আড়াইকুলি, সানিয়াজান, বুড়ি তিস্তা, কেটেশ্বর, ভোটেশ্বর, ঘাঘট, শালমারা, শ্যামাসুন্দরী। আমরা বলেছি, তিস্তায় শুধু ভারত থেকেই পানি আসে না, এই শাখা নদী থেকে, উপনদী থেকেও পানি আসে। তিস্তাকে যদি বাঁচাতে হয়, তিস্তা খনন করতে হবে, দুই তীর সংরক্ষণ করতে হবে, দুই পারের বাঁধ, বাঁ তীর ডান তীরের বাঁধ শক্তভাবে বাঁধন দিতে হবে এবং এই নদীকে রক্ষা করতে হবে। এই দাবিগুলোর ভিত্তিতে আমরা বলেছি তিস্তা মহাপরিকল্পনা। অতীত সরকার এই সব চীনের সঙ্গে একটা এমওইউ করেছিল, 16 সাল থেকে 18 সাল, 1603 বছর তারা এনজিও করে, সমীক্ষা করে, প্রোগ্রাম চূড়ান্ত করেছিল। শেষে এসে সোনার স্বপ্নের তরী ডুবে যায়। ক্ষমতার দ্বন্দ্ব, ভূ রাজনীতির দৌড়, পার্শ্ববর্তী দেশের চোখ রাঙানি, নানা কারণে আমাদের স্বপ্ন, এই মহাপরিকল্পনার স্বপ্ন তিস্তার চরে ডুবিয়ে যায়। প্রিয় বন্ধুগণ, এই সরকার ক্ষমতায় আসার সাথে সাথে আমরা দাবি তুলেছিলাম এটা বাস্তবায়ন করতে হবে। এই সরকার গণশুনানি করেছিল, আলমগীর ছিল পরিচালক, পানি সম্পদ মন্ত্রী এসেছিলেন, আমরা বলেছিলাম এটা করতে হবে। এরই মধ্যে এই দাবিতে আমাদের পাশাপাশি তিস্তা নদী রক্ষা আন্দোলন, তারা তিস্তার 2 ফেব্রুয়ারি মাসে 17-18 তারিখে তিস্তার দুই তীরে ঢাকাই হয়েছিল। ঢাকায় সমাবেশ আমি ছিলাম, সংগতি জানিয়েছিলাম, বলেছিলাম তিস্তার জন্য যারাই কথা বলবে তাদের সঙ্গে আমরা আছি। আন্দোলন তীব্র হয়, একথা শুনেছেন। এবং এই আন্দোলনের মুখে বিএনপি যখন সমাবেশ করে তিস্তার তীরে তীরে ভার্চুয়ালি, বিএনপির শীর্ষ নেতা তারেক জিয়া তিনি বলেছেন ক্ষমতায় গেলে আমরা বাস্তবায়ন করব। জামাতের শীর্ষ নেতা মাওলানা শফিকুর রহমান যিনি কুড়িগ্রামের জনসভায়, রংপুরের জনসভায়, লালমনিরহাটের জনসভায় ঘোষণা দিয়েছেন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করব। এনসিপির নেতা নাহিদ কুড়িগ্রামে এসে বলেছেন তিস্তা মহাপরিকল্পনা নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, চলবে না। তাহলে আজকে সারা বাংলাদেশের রাজনৈতিক ইস্যু নিয়ে ঐক্য না হলেও তিস্তা বাঁচাও ঐক্য করতে পেরেছে। এই ইস্যুতে এখানে সব দল।
এই এলাকার এই কৃতি সন্তান, আমাদের সুপরিচিত আলমগীর কবির খোকন ভাই।